আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের মাঝে এসেছি দুইটি বিষয় নিয়ে। একটি হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া কেন আজকে ক্ষমা চাইলেন, আরেকটি বিষয় হচ্ছে এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারাকে কেন আইনিভাবে তার বিরুদ্ধে নোটিশ দেওয়া হয়েছে। এই দুইটা বিষয় নিয়ে আজকে আমি আপনাদের মাঝে কথা বলবো। সেটা হচ্ছে আসিফ মাহমুদ আজকে তার বাবার জন্য ক্ষমা চাইছেন। তার বাবা একটা ঠিকাদারি লাইসেন্স নিচ্ছে, তার জন্য সে ক্ষমা চাইছে। আজকে তার ফেসবুক একটা স্ট্যাটাসে আমরা দেখতে পেলাম, আসিফ মাহমুদ বলেছেন, আমি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে দায়িত্বরত থাকা অবস্থায় বাবার ঠিকাদারি ব্যবসায় জড়ানো স্পষ্টভাবেই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। বিষয়টি বোঝানোর পর আজ বাবার আবেদন প্রেক্ষিতে লাইসেন্সটি বাতিল করা হয়েছে। তার মানে কি, তার বাবাকে সে বুঝাইছে, আমি মন্ত্রণালয়ের দায়িত্ব থাকা অবস্থায় আপনার এটা আসলে কোনো রকমই এটা গ্রহণযোগ্য নয়, তার জন্য তার বাবা এই লাইসেন্সটা বাতিল করে দিয়েছেন। তারপরে সে আরেকটা কথা বলছে, বাবা হয়তো কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের বিষয়টি বুঝতে পারেননি, সেই জন্য বাবার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করছি। এখন হচ্ছে দ্বিতীয় বিষয় আসি, তাসনিম জারা, সে আসলে ইউটিউবে তারপর হচ্ছে ফেসবুকে বিভিন্ন মাধ্যমে সে শিখায় কিভাবে সহবাস করতে হয়, মানুষের লিঙ্গ কোনটা, তারপর হচ্ছে মানুষের যোনিপথ কোনটা। সো আজকে আমরা দেখব তাসনিম জারার বিরুদ্ধে কি নোটিশটা আসলে দিছে, কেন তার বিরুদ্ধে এই অভিযোগটা আনছে, আর কি বলে এই অভিযোগটা দিছে। নোটিশটা হচ্ছে, শিশু কিশোর পারিবারিক সামাজিক ইন্টারনেট ও পর্নোগ্রাফির ভয়াবহতা তুলে ধরা হয়। একই সঙ্গে জাহাঙ্গীর কবির, তাসনিম জারাসহ অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন পরামর্শের আড়ালে ভিডিও, বক্তব্য ও ছবির মাধ্যমে যৌন উত্তেজক ঔষধ বিক্রি করে বলেও উল্লেখ করা হয়। আরও বলা হয়, সেসব ছবি এবং ভিডিও সমাজে ব্যাপকভাবে অশ্লীলতা ছড়িয়ে সামাজিক এবং পারিবারিক মূল্যবোধকে বিনষ্ট করছে। বিষয়গুলি খুবই উদ্বেগজনক এবং এর বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া জরুরি। বুঝছেন? মানে তাসনিম জারা আর হচ্ছে জাহাঙ্গীর কবির যে ভিডিওগুলো তৈরি করে সবগুলোই সেক্সুয়াল কন্টেন্ট, ঠিক আছে? কিভাবে আপনি সহবাস করবেন, কিভাবে কি করবেন, কোনটারে যোনিপথ বললে, পায়ুপথ কোনটারে বলে, একটা বাচ্চা কিভাবে জন্ম হয়, তারপর কোন দিক দিয়ে বাচ্চাটা বের হয়, মেয়েদের মাসিক হলে কোন দিক থেকে মানে ব্লিডিং হয়, মানে এইগুলা সে মানে খুঁটিনাটি খুঁটিনাটি ধরে ধরে দেখায়। নিয়ে আমি আসলে কথা বলতে চাই না, আমার নিজেরও লজ্জা লাগে তার এই বিষয় নিয়ে কথা কইতে। সো ভালো থাকবেন সবাই, এই পর্যন্তই।